মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাঝে এবার ইরানের প্রতি সরাসরি সমর্থন জানালো পাকিস্তান। সম্প্রতি তেহরানে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় এক বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইরানকে আঞ্চলিক স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ স্তম্ভ বলে আখ্যা দেন। তিনি বলেন, ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় পাকিস্তান সবসময় পাশে থাকবে। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পাকিস্তানি প্রতিনিধি দলে নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতির বিরুদ্ধে উভয় দেশের কূটনীতিকরা উদ্বেগ প্রকাশ করেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মুসলিম বিশ্বে ঐক্য ফিরিয়ে আনতে এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় ইরান ও পাকিস্তানের যৌথ উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন, পাক ইরান সম্পর্ক কেবল প্রতিবেশী সুলভ নয়, বরং ধর্ম, ইতিহাস ও সংস্কৃতির গভীর বন্ধনে আবদ্ধ। বিশ্লেষকদের মতে, এই সমর্থন আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে এমন সময় যখন পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে ইরানের টানাপোড়েন তুঙ্গে। পাকিস্তানের এই অবস্থান নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। দুই দেশের পক্ষ থেকেই সীমান্ত নিরাপত্তা জোরদার, জ্বালানি, বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময় বাড়ানোর অঙ্গীকার করা হয়েছে। সামগ্রিকভাবে এই বৈঠক পাক ইরান সম্পর্কে নতুন গতি আনবে বলে আশা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। প্রসঙ্গত, গত ১৩ জুন থেকে ইহুদিবাদী শাসনের হামলার পর ইরান একাধিক দফায় প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উপর। অন্যদিকে ইরানের পারমাণবিক সামরিক ও আবাসিক লক্ষ্যবস্তুর উপর ইসরায়েলের আগ্রাসনে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং প্রায় ৫০ জন নারী শিশু সহ বহু সাধারণ নাগরিক নিহত হয়েছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.